সুন্দর একটা পরি আমার ক্যাম্পাসে, আমি জানলাম না দিন আগে কই ছিল ওকে?
গত মাসে ক্রেডিট ট্রান্সফার করে ভর্তি হয়েছে।
কিরে মাম্মা, কি ব্যাপার, ছেলেটাও তোর দিকে বারবার লুক দিচ্ছে, তুইও ছেলেটার দিকে লুক দিচ্ছিস।
ওই ছেলেটাতে না?
হুম।
কি ব্যাপার, সামথিং সামথিং? নাথিং নাথিং দোস্ত।
পৃথিবীর সব সুন্দর মেয়েগুলো কেন রংবাজদের প্রেমে পড়ে দোস্ত?
হ্যাঁ, এটা একটা সমস্যা।
শোন, ফার্স্টে যে বলছিল চান্স আছে, কেন বলছিল বলো না?
কারণ মায়ের চলন বলন দেখে হচ্ছে, যখন গান গাইতেছিলি না, ও বারবার চুল হাত দিয়ে চুল ঠিক করতেছিল। তোর গানও কিন্তু ওর পছন্দ হয়েছিল, ও কিন্তু গুনগুন করে গান গাইতেছিল। এই মনির 420-র অবজারভেশন 95% ঠিক।
না, 5%।
বাকি 5% তোর মতো যখন ভোদাই প্রেমিক হয় তখন মিলে না।
হাই।
হ্যালো।
আমি রাহুল।
আমি নীলা।
সুন্দর নাম।
Thank you, I take it as a compliment. আপনি কিন্তু ভালো গান গান।
আপনি গান শুনছেন আমার?
গানটা আমার জন্য গাইলেন না? থাক থাক, লজ্জা পেতে হবে না। আমি আবার সবকিছু একটু স্ট্রেট ফরওয়ার্ডলি বলে দিই। জায়গাটা অনেক সুন্দর না?
সুন্দর, একটা রোমান্টিক ভাইব আছে।
মনে হচ্ছে আপনি বেশ রোমান্টিক।
ওই সুযোগ পেলাম কোথায়? আমার তো লাইফে কেউ নাই, থাকলে না হয় তার হাত ধরে হাঁটা যায়।
তোমার ফোনটা যে আমি বারবার কাটতেছি তুমি বুঝতেছো না যে আমি তোমার সাথে কথা বলতে একদমই ইন্টারেস্টেড না? দেখো, আমি এখানে আসছি আমার ফ্রেন্ডসদের সাথে, আমি তোমার এসব প্যারা একদমই নিতে চাচ্ছি না। তোমার মতন ছেলের সাথে আমি থাকবো? তুমি যে রংবাজ, আমি কি কোনো মেয়ে তোমার সাথে থাকবে না। তুমি আমাকে কখনো কল দিবা না, টেক্সট দিবা না, কোনো রকম কন্ট্যাক্ট করার ট্রাই করবা না।
ভালো লাগতেছিল আপনার কথাগুলো, খুবই মার্জিত। আর একটু বলবেন?
আপনিও না।
বন্ধুদের সাথে একটু পিকনিকে আসছে, তুমি নিয়ে আসছো আমাকে কাশবনে।
কাশফুল হচ্ছে রোমান্টিকতার প্রতীক। আসলে আমিও বুঝতে পারিনি যে কাশবাগানে এসে আমি এতটা রোমান্টিক হয়ে যাব। তুমি প্লিজ কিছু মনে করো না।
বলছিলাম যে এদিক ওদিক যাবো না, তুমি জোর করে এখানে নিয়ে আসছো। বলছিলাম আমি তোমাকে।
যান যান।
Thank you আপনাকে। নিচে টেক্সটে রিপ্লাই করলেন, বলা মাত্র এত সুন্দর করে সেজে দেখা করতে চলে আসলেন।
আপনি কি সব মেয়েদের সাথে এভাবে দেখা করতে আসেন?
হচ্ছে বুঝিনি কিভাবে?
কিভাবে?
কাপড়? আপনার সাথে দেখা করতে আসতাম না। আমি ঘুম থেকে উঠে খুব সুন্দর একটা সাদা পাঞ্জাবি নিজের হাতে আয়রন করে বিছানায় রেখে শাওয়ার নিতে গেলাম। ছোট একটা বিড়ালের বাচ্চা আছে, ও হিসু করে দিচ্ছে ওটাতে।
কোন ব্রিডে? আপনি কি ক্যাট ফুড খাওয়ান নাকি চিকেন বয়েল করে খাওয়াচ্ছেন?
আমি মনে হয় চাপা মারতে গিয়ে ধরা খেয়ে গেছি। পাঞ্জাবি নাই, ভাবছিলাম বিড়ালের ব্যাপারটা বলে বেঁচে যাবো, কিন্তু আপনি এত প্রশ্ন করতেছেন না, কি কি নাম বলতেছেন কিছু তো বুঝতেছি না। আপনাকে একটা কোয়েশ্চেন করি?
হ্যাঁ sure.
আচ্ছা, আমি যে আপনাকে চাপা মারলাম এই জন্য কি আমাদের দেখা হওয়া বন্ধ হয়ে যেতে পারে?
না,
কিন্তু সবসময় কি এরকম কাকতালীয় ভাবে দেখা হবে?
আপনি আপনার ব্রেক টাইম আমাকে ডাকতে পারেন। I guess আমি আমার ব্রেক টাইমে আপনাকে ডেকে দেখা করতে পারি। চলো ঠিক
কোথায়?
ইচ্ছা অনুযায়ী।
নো ওয়ে, নো ওয়ে, অনেক কিউট। আপনি আমাকে নিয়ে যাচ্ছেন পাঞ্জাবি কিনতে।
আমি আসলে একটু পানি খেতে যেতে যাচ্ছিলাম। আর বাই the way, এমন কিউট সেজে সেজে মেয়েদেরকে ভাঙানোর স্বভাবটা ছেড়ে দেন, এটাকে স্যুট করে না। আমরা অন্য কোথাও বসলে ভালো হতো না? না মানে জায়গাটা একটু বেশি খোলামেলা লাগছে। তোমার মনে হয় না আমাদের একটু প্রাইভেসির দরকার ছিল?
আমাদের তো প্রাইভেসি দরকার, অতটুকু তো আমরা আগে এসেছি।
আমার কি মনে হয় জানো, তুমি আমার আগে আরো এখানে প্রেম করেছো, ওরা একদম পেকে গেছো।
না, কি বলো তুমি?
মনে হচ্ছে আজকে একদম হোমওয়ার্ক করে তারপর এখানে আসছো।
শিখতেছি।
আর কি শিখছো?
আর Google how to get the first kiss হবে নাকি?
কি?
First?
No way.
I guess তুমি চাও। ফেসবুকে ব্লক করে দিছে।
হইছেটা কি ওর লাগে তোর?
বুঝতেছি না, সবকিছু ঠিকঠাকই ছিল।
তুই আমার একটা কথা কত, তুই কি ঠিকঠাক ভাবে পারছিলি বাবা?
পারবো না কেন?
তুই যদি ঠিকঠাক পারোস তাহলে ওরা পরের দিন গেল, কিন্তু তোর কিছুই জানাইলো না।
আর ভাই ও তো হাসি খুশি ছিল ওই দিন, মানে আমার দিকে একদমই হচ্ছে গিয়ে মেড ফর ইচ আদার টাইপের লুক দিতেছে।
ঠিক আছে, ওইটাই, ওইটা বাদ দে, ধর সুখের অসুখ।
এটা
আরে দৌড় বেটা, গরমে গরম কাটে, তিতাই কাটে তিতা। অম্বলা পোলা ওই রাজা ঠান্ডা দে নো। বহুত পাপি আইবো আর বহুত পাপি যাইবো, কিন্তু ধোয়ার লগে সব নাই আইবো, কোনো প্যারা নাই মামা। পুরা রুমের ভিতরে কি করে রাখছিস এইসব? এই তোর কি মাথা কি নষ্ট হয়ে গেছে? তুই একটা মায়ের জন্য কি করতেছিস তুই? এই তুই আমার দিকে তাকা, ওই তোর ভালোবাসে? ওই যদি তোরে ভালোবাসে তাহলে ওই যায় কি ইটালিয়ান ফুডস আরেক পোলার লগে পিটির পিটির করতেছে? আমি নিজের চোখে দেখতেছি ওই যে প্রেম করতেছে আরেক পোলার লগে, আর তুই বয়া রুমের ভিতরে এগুলো করতেছিস।
Excuse me, excuse me.
Rahul, stop. Please don't create any scene.
আমি কি করতেছি? সিগারেট করতেছি।
এই যে ভাই, কে আপনি? আর এখানে এসে গুন্ডাদের মতো আচরণ কেন করতেছে?
আর গুন্ডা তোর গার্লফ্রেন্ড বানাইছে আমার গুন্ডা। তুই ওর সাথে প্রেম করতেছিস না? তোর সাথে যা কিছু করছিস সব ফেক।
দেখুন, মাইন্ড your language, ভালোই ভালোই বলতেছে, এখান থেকে চলে।
হ্যাঁ, কে বলো না, কে বাবা, কে তুমি বাবা?
ওর গায়ে যদি আর একটা টাচও করো, আমার থেকে খারাপ আর কিচ্ছু হবে না।
ফিয়ন্সে না? এমন কি লেগে করছিস আমার সাথে? হুম, আমি কেন ফিয়ন্সে না, ওই কি লেগে ফিয়ন্সে?
তোমার সাথে আমার যাই ছিল কখনো কোনো অফিসিয়াল কিছু ছিল না। যাই হইছে তেমন সিরিয়াস কিছুই ছিল না আমার সাইড থেকে কখনো। It's just you যে সবসময় অ্যাজিউম করছো যে আমি তোমার গার্লফ্রেন্ড হব। তুমি কিভাবে ভাবছো যে হ্যাঁ তোমার মতন ছেলেকে আমি সারাদিন তোমার সাথে থাকবো, 3-4 দিন ঘুরছি আর ভাবছো কি তোমার সাথেই থেকে যাবো সারা জীবন? আমি কি কখনো বলছি that I love you? শোনো রাহুল, আম সরি, আমি তোমাকে পারমিশন দিছি বা আমি তোমাকে আসতে দিছি আমার কাছে, আমি কখনো তোমাকে নিয়ে সিরিয়াস ছিলাম না। যেই মোমেন্টে আমি তোমার সাথে ক্লোজ হলাম তখন আমার শোয়েবের সাথে একটা ফাইট চলতেছিল। ওই টাইমে I needed mental support and তুমি আমাকে ওটা দিচ্ছিলে, that's why, আর কিচ্ছু না।
মেন্টাল সাপোর্ট নিডেড, আমার মেন্টাল সাপোর্ট তাহলে এখন you mental support needed না?
যা হইছে হইছে, ভুলে যাও, মুভ অন করো, কারণ আমি শোয়েবকে ছাড়তে পারবো না। আমাদের বিয়ে অনেক আগেই ঠিক হয়ে গেছে।
ভুলে গেছে বুঝছো, একটা মাইয়া আইবো, দুই ভাই ভাই মনে করো মারামারি করে মরে যাবো, পরে যে বাইচে থাকবো ওই কিন্তু জিতবো না, ওই তারপরে হেরে যাবো, কারণ জিতবো তো মায়াটা। আমি তোর ভাই না, যা তোর আমি দিলাম। হ্যাঁ, আমি তো অনেক মাফ চাই, আমার ভুল হয়ে গেছে, তুই আমার মাফ কর ভাই, কিন্তু এই খাট।